তিনি ইসলামের সম্মান দিয়েছিলেন তিনি বিসমিল্লার মর্যাদা দিয়েছিলেন আমাদের সংবিধানে বিসমিল্লা ছিল না তিনি বিসমিল্লা ঢুকিয়েছেন ঠিক না এখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ ছিল তিনি ধর্ম নিরপেক্ষ মতবাদ তুমি যে আত্মার পরিমাণ এবং অবিশ্বাস আস্থার কথা বলেছেন বহুতলীয় গণতন্ত্রের কথা বলেছেন শুধু বিসমিল্লা বলছেন আল্লাহ এত খুশি হয়ে গেছেন তার জানাজায় যত লোক হয়েছে। জানাজা এত বিশাল জানাজা আর কেউ পেয়েছে বলে অন্তত আমার জানা যায় চোখের পানি দিয়ে এই ভাবে মানুষকে বিদায় করেছে বড় মানুষকে তাও আমি কোনোদিন দেখি নেই পত্রিকায় হেডিং ছিল একটি কফিনের পাশে বাংলাদেশ একটি কফিনের পাশে বাংলাদেশ মনে হচ্ছিল জিয়ার সাথে দেশের কোটি কোটি জনতা সব তার সাথে কবর যেতে চায় এই যে ভালোবাসা তিনি পেয়েছিলেন ইসলামকে ভালোবেসে আল্লাহর প্রতি প্রগাঢ় শ্রদ্ধা এবং ভক্তি রাখার জন্য আশা করি বগুড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্মভূমি যেখানে তিনি জন্ম লাভ করেছিলেন তৃতীয় বিশ্বে ক্ষমতার কেন্দ্র বিন্দুতে থেকে মোহমুক্ত জীবনের যিনি পরিচয় দিয়েছেন থার্ড ওয়ার্ল্ডে এই বিশ্বে বর্তমান সময় তার দৃষ্টান্ত এক বিরল ঘটনা আলহামদুলিল্লাহ এর জন্য জাতি থেকে সম্মান দিয়েছে তিনি ইসমানের সম্মান দিয়েছিলেন তিনি বিসমিল্লাহ মর্যাদা দিয়েছিলেন আমাদের সংবিধানে বিসমিল্লাহ ছিল না তিনি বিসমিল্লাহ ঢুকিয়েছেন ঠিক না এখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ ছিল তিনি ধর্ম নিরপেক্ষ মতবাদ তুলিয়ে দিয়ে আল্লাহর উপর এবং অবিচল আস্থার কথা বলেছেন বহুদলীয় গণতন্ত্রের কথা বলেছেন শুধু বিসমিল্লাহ বলেন আল্লাহ এত খুশি হয়ে গেছেন তার জানাজায় যত লোক হয়েছে জানাজা এত বিশাল জানাজা আর কেউ পেয়েছে বলে অন্তত আমার জানা নাই চোখের পানি দিয়ে এইভাবে মানুষকে বিদায় করেছে মরা মানুষকে তাও আমি কোনোদিন দেখি নেই পত্রিকায় হেডিং ছিল একটি কফিনের পাশে বাংলাদেশ একটি কফিনের পাশে বাংলাদেশ মনে হচ্ছিল জিয়ার সাথে দেশের কোটি কোটি জনতা সব তার সাথে কবর যেতে চায় এই যে ভালোবাসা তিনি পেয়েছিলেন ইসলামকে ভালোবেসে আল্লাহর প্রতি প্রগাঢ় শ্রদ্ধা এবং ভক্তি রাখার জন্য